আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম আজকে আমরা আপনাদের জন্য অসম্ভব সুন্দর কিছু শাড়ির কালেকশন নিয়ে। আজকে একদম পানির দামে আজকের এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন, আমাদের সাথে থাকবেন ধৈর্য সহকারে।
আমাদের এখানে ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, এগুলোতে সার্চ দিলে আপনারা প্রতিনিয়ত নতুন ভিডিও পাবেন। এই নাম্বারগুলোতে সবগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এগুলো অ্যাড করলে আপনারা অ্যাড হতে পারবেন। আর আমাদের দোকানে আসার ঠিকানা এখানে লোকেশন দেওয়া আছে, এটা স্ক্রিনশট দিয়ে অবশ্যই রেখে দেবেন। এবার আমরা মূল ভিডিওতে যাচ্ছি। আজকে আমরা সামনে যেহেতু পূজা আছে, আমরা পূজা উপলক্ষে আমরা আজকে ডিসকাউন্ট প্রাইসে শাড়ি দেখাবো। এটা কিন্তু বারো হাত শাড়ি, তেরো হাত শাড়ি। এটা হবে আঁচলটা। এটাকে এই ডিজাইনগুলোর নাম হলো পমপম ডিজাইন বলে, পমপম শাড়ি। এখানে লেস করা আছে, পায়ের আছে, এবং এগুলো এই যে ডিজাইন করা আছে, এটা হবে আঁচলটা। আমি পুরো শাড়ি একটা খুলে দেখাচ্ছি, এরপরে বাকিগুলা আস্তে আস্তে একটা একটা করে দেখাবো। এরকম পুরো শাড়িটা পুরো বারো তেরো হাত হবে, তেরো হাত শাড়ি। এই যে এরকম পুরো তেরো হাত এই শাড়িটা। এটা কিন্তু আপনারা বিয়ের জন্য বা গায়ে হলুদ, বিভিন্ন অনুষ্ঠান বা পার্টির জন্য আপনারা নিতে পারেন। যেহেতু সামনে পূজা আছে, আপনি একসাথে যদি এক এক কালারের দশ পিস বা পনেরো পিস চান একটা অনুষ্ঠানে পরার জন্য, আমরা কিন্তু দিতে পারবো। একটা করে দেখাচ্ছি। এই যে এটা হলো ব্ল্যাক কালার, এই যে ব্ল্যাক কালার একটা।
এটা ব্ল্যাক।
আপনারা যারা নেবেন আপনি কিন্তু স্ক্রিনশট দিবেন।
আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন এটার?
এগুলো আজকে অফার প্রাইস থাকবে, সব জায়গায় আপনার চারশো পাঁচশো টাকা রেট, কিন্তু আমাদের এখানে অফার প্রাইস থাকবে তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা অফার প্রাইস, মাত্র তিনশো টাকা শাড়ি,
এগুলো নর্মালি মার্কেটে ছয়শো পাঁচশো ছয়শো টাকা সেল করে, তো আপনারা স্টক ক্লিয়ার অফারে পাচ্ছেন মাত্র তিনশো টাকাতে।
তিনশো টাকা। এখানে স্ক্রিনশট দিবেন, তিনশো টাকায় পাবেন এই শাড়িগুলো। দেখেন এই যে আপনারা স্ক্রিনশট নিতে হবে, এভাবে কিন্তু স্ক্রিনশট নিলে আমাদের জন্য বুঝতে সুবিধা হবে।
কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার জোস।
এই তিনশো টাকা করে অফার প্রাইস, তিনশো টাকা।
ইয়ার একটা কালার, Purple colour.
প্রত্যেকটা কালার দেখেন। এখানে আরো একটা কোয়ালিটি আছে, দুইটা কোয়ালিটি দেখাবো। এই যে দেখেন,
ঝটপট অর্ডার করে ফেলবেন, স্টকে কম আছে, যার জন্য কিন্তু অফার দেওয়া হয়েছে।
এগুলো প্রত্যেকটার কিন্তু অল্প কিছু করে দেওয়া নিতে পারবেন, কিন্তু যদি কারো বেশি লাগে আমাদেরকে অর্ডার দিলে আমরা দিতে পারবো। যে অনুষ্ঠানের জন্য এক এক কালারের বিশ পিস লাগবে বা তিরিশ পিস লাগবে, এরকম অর্ডার যদি কারো থাকে আমরা দিতে পারবো।
কারো বেশি প্রয়োজন হলে অর্ডার দিলে দেওয়া যাবে, বাট এখন শপে স্টকে কম আছে, যার জন্য অফার দেওয়া হয়েছে।
এই যে ম্যাজেন্টা কালারটা দেখেন অনেক সুন্দর। আচ্ছা, এবার
প্রাইস থাকতেছে মাত্র তিনশো টাকা, আনবিলিভেবল অফার প্রাইস, কেউ মিস করবেন না।
মাত্র তিনশো টাকা,
যার যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট দিয়ে নেবেন, আর ভিডিওর স্ক্রিনে দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের পছন্দ করা শাড়ির ছবি পাঠিয়ে দিবেন।
এই যে
বাংলাদেশের যে কোনো জায়গাতে আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার ইমপ্রেসিভ।
মাত্র অফার প্রাইস তিনশো টাকা করে,
প্রাইস থাকতেছে মাত্র তিনশো টাকা, আনবিলিভেবল অফার প্রাইস।
মাত্র তিনশো টাকা।
সাথে কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারে কিন্তু নজর কাড়া।
দেখেন সি গ্রিন কালারটা অনেক সুন্দর।
হোয়াইট থাকতেছে, প্রত্যেকটা সেম প্যাটার্নে থাকতেছে, যার জন্য খুলে দেখাচ্ছে না। প্রত্যেকটাই সেম প্যাটার্নে থাকতেছে। ফার্স্টে যেটা দেখাই দিছে ওইটার মতোই সবগুলো হবে, সেম প্যাটার্ন।
এটাও পুরো তেরো হাত শাড়ি, বুঝছেন? এই যে দেখেন, এটা হবে আঁচলটা, আর এই যে বডিটা এরকম ব্ল্যাক কালার হবে, সিকোয়েন্সের এরকম ব্ল্যাক কালার, আর নিচের পাইপটা থাকবে না, নিচে পাইপ দেওয়া আছে। এটা হবে এরকম তেরো হাত। আচ্ছা, এই আরেকটা কালার আছে, এটা হবে আঁচলটা, এটা আঁচলটা, আর এটা হলো জমিনটা। খেয়াল করবেন, এটা আঁচল, এটা হবে জমিন। এই আরেকটা কালার, এগুলো প্রাইস থাকবে তিনশো টাকা, তিনশো টাকা।
এটার প্রাইস কত থাকবে? এটার প্রাইস তিনশো টাকা। আচ্ছা, সেম প্রাইসে আপনারা পাচ্ছেন তিনশো টাকাতে।
এটা হবে আঁচলটা, এই যে এটা আঁচল, আর এটা হলো জমিনটা। দাম তিনশো টাকা করে। এটা কিন্তু শুধু এই পূজা উপলক্ষে। এই যে এটা হলো আঁচল, আর এটা হলো জমিন। এই পাশে একটা জমিন, এটা আঁচল। এটা আরেকটা কালার, এটা হবে আঁচলটা রংধনু মাল্টি কালার, আর এই যে জমিনটা হবে এরকম এক কালার, সিকোয়েন্সের কাজ করা আছে।
আরো কিছু কালার আছে,
এটার হবে এই যে আঁচলটা এরকম রংধনু কালার হবে, আর এরকম জমিনটা এক কালার হবে।
প্রাইস সেম থাকতেছে মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা।
এগুলো কত হাত হবে?
এগুলো তেরো হাত, তেরো হাত চোদ্দ হাত করে। এই যে এটা হবে আঁচলটা, আর এটা হবে জমিনটা, এরকম এক ফিরোজা কালার, এক কালারের। এটা হবে আঁচলটা, আর এটা হবে জমিনটা। এটা হবে যে এরকম।
আচ্ছা, এটা ডিফারেন্ট একটা।
আচ্ছা, এটা এটা হবে আঁচলটা এরকম ভিতরে, এটা হবে আঁচলটা, আর এটা হবে জমিনটা। দাম থাকতেছে অফার প্রাইস মাত্র তিনশো টাকা করে।